গতকালকে রাত্রে একজন ভাই মারা গেছিল নারায়ণপুর বাইপাসের মধ্যে বাইক অ্যাক্সিডেন্ট হইয়া। আজকে তান জনজা হয়েছে এবং মাশাআল্লাহ বহুত দূর দূরান্ত থেকে মানুষ আইসন জনজাত। আপনারা সারা তান লগে দোয়া করবা এবং এই দুনিয়া ছাড়িয়া গেছেন কি তাই বহুত কম বয়সের মাঝে গেছেন দুনিয়া ছাড়িয়া। এক বাবার এক ছেলে আসলা। আমরা কালকে আপনারা দেখাইছিলাম লাইভও, আপনারা দেখলা কালকে লাইভও যে ভাই মারা গেছিলা তার নাম হয়েছে সুহেল। অনেক দূর দূরান্ত থেকে তান জনজার মাঝে মানুষ ইয়া সামিল হয়েছেন। আমি নিজেও আসলাম, শো শো মানুষ উপস্থিত আসলা। আজকে চারটার সময় তার জনজা হয়েছে। আপনারা ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবা এবং সবার কাছে ফাটাইবা আর সবাই তার লগে খাস করে দোয়া করবা, কারণ এই দুনিয়ায় তো ছাড়িয়া সবও একদিন যাইতে লাগবো, আমরা নিজেও যাইতে লাগবো। তবে এই ভাই বহুত ভালো একজন মানুষ আসলে সারাইও কইছেন। আর বাইক চালানোর সময় আপনারা কিন্তু একদম আস্তে আস্তে ধীরে ধীরে চালাইবা, কারণ এই বাইক অ্যাক্সিডেন্টের কারণে তানে এই দুনিয়াটা ছাড়িয়া যাইতে লাগছে। এই বাইরে মা বাবারে আল্লাহ শান্তি করুক, আল্লাহ শান্তি বর্ষাক। কারণ হয়েছে কি এক বাবার এক ছেলে আসলে বেশিরভাগ দুঃখ লাগে ওটাও যে যদি আরো একজন থাকতা তাইলে একটু খুব ভালো আসলো। যাই হোক তান একটা ছেলেও আসলো, এই দুনিয়াটা ছাড়িয়ে গেছে কি হিসাবে আমরা সবাই তার লগে দোয়া করবো, তান আল্লাহ ভালো করুক। আর ভিডিওটা আপনারা দেখা মাত্র শেয়ার করি যত ভাই হলে কালকে অ্যাক্সিডেন্টের ব্যাপারে জানছেন তার কাছে পৌঁছে দিবা এবং নেক্সট কোনো ভিডিওতে আবার আপনার লগে দেখা করবো তাড়াতাড়ি।